সুপ্রিয় বন্ধুগণ, কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আজকের এই প্রতিবেদনটি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে
জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুগণ, আজকে যে প্রতিবেদনটি আপনাদেরকে দেখাবো এবং যে বিষয় নিয়ে আমি আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ। আমরা গরুকে মোটাতাজা করার উদ্দেশ্যে যখন প্রজেক্টে নিয়ে আসি, তিন মাস হোক দুই মাস হোক যাই হোক, আমরা কৃমিনাশক করি। আবার গাভীও এনে আমরা কৃমিনাশক করি। আমরা হয়তো ট্যাবলেট দুইটা ট্যাবলেট খাওয়া যায় বা ওজন অনুযায়ী দুই তিনটা বা চারটা ট্যাবলেট খাওয়া যায় দৈহিক ওজন অনুযায়ী। আমরা এটাতেই মনে করি যে কৃমি মুক্ত হয়ে গেছে। আসলে তা না বন্ধুগণ, গরুর দেহে, পেটে এবং দেহের মধ্যে ফুসফুস, কলিজা, কলিজা বলতে লিভার, চামড়ার নিচে, চোখে, এই বিভিন্ন জায়গায় আপনি প্রায় চার ধরনের কৃমি বসবাস করে। যেমন পেটে থাকে এবং ফুসফুসে থাকে, কলিজাতে লিভার মানে কলিজাতে থাকে, চামড়ার নিচে থাকে এবং চোখে থাকে। আসুন আমরা এই কৃমিগুলা কোথায় কোথায় থাকে এবং এর উপসর্গ কী, কৃমি হলে গরুর কী ক্ষতি হয়, এগুলো আমরা আজকে আলোচনা করব এবং সঠিক চিকিৎসাটা কী। আপনি যদি এই চার ধরনের কৃমি মুক্ত না করেন তাহলে আপনি গরুটি সঠিক মোটা তাজা হবে না বা প্রজেক্টটা সঠিক প্রজেক্ট না। আপনি কৃমিটা আগে মুক্ত করে নেবেন, তারপরে প্রজেক্ট শুরু করবেন। আর কৃমির ডোজ লাইফ ওয়েট অনুযায়ী আমি বলে দেব, পার্ট পার্ট করে এ টু জেড বলে দেব, আপনারা সেভাবে চিকিৎসাটা করবেন। কোনো ডাক্তার ডাকার প্রয়োজন নেই, আপনারাই পারবেন ইনশাল্লাহ। বন্ধুগণ, তার আগে আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে Shahazada Agro ইউটিউব ভিডিও চ্যানেলের সাথেই থাকেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুগণ, আসেন আমরা আলোচনা করি। পেটে কৃমি থাকে এবং ফুসফুসে কৃমিও থাকে। পেটে যে কৃমিটা থাকে এটি থাকার কারণে গরু ক্ষুধামন্দা দেখা দেয়, গরু খেতে চায় না, আস্তে আস্তে শুকিয়ে যায়, আর গাভীর দুধ উৎপাদন কমে যায়।
এই পেটে যে কৃমিটা থাকে এটার জন্য আপনি রেনাডেক্স ট্যাবলেট খাওয়াতে পারবে পারেন। রেনাটা কোম্পানির রেনাডেক্স ট্যাবলেট, এটা লাইফ ওয়েট অনুযায়ী খাওয়াবেন। গরুর প্রতি সত্তর কেজির জন্য একটি ট্যাবলেট দিবেন। গরুর ওজন যদি একশো কেজি হয় তাহলে দেড়টা ট্যাবলেট দিবেন। গরুর ওজন যদি দেড়শো কেজি হয় তাহলে দুইটা ট্যাবলেট দিবেন। আর গরুর ওজন যদি দুইশো কেজি হয় তাহলে তিনটা ট্যাবলেট দিবেন। এভাবে হিসাব করে করে দিবেন লাইফ ওয়েট অনুযায়ী। এখন লাইফ ওয়েট অনুযায়ী যদি আপনার ধারণা না থাকে তাহলে আপনি মন হিসাবেও দিতে পারেন, যে আন্দাজ করবেন যে গরুটার মধ্যে কয় মণ মাংস আছে। যদি মনে করেন যে এক মণ মাংস আছে তাহলে একটা ট্যাবলেট দিবেন। যদি মনে করেন দুই মণ মাংস আছে তাহলে দুইটা ট্যাবলেট দিবেন। এভাবে মন হিসাব করে চার মণ থাকলে চারটা দিবেন, তিন মণ থাকলে তিনটা দিবেন। এভাবে আপনি দিয়ে যাবেন, ইনশাল্লাহ পেটে কৃমিটা নির্মূল হবে। এখন আসেন ফুসফুসের কৃমি। ফুসফুসের কৃমি যদি যে থাকে, এই কৃমির কারণে উপসর্গ কী দেখা দেয়? গরুটা কাশে, কাশি অনবরত কাশি থাকে, শ্বাসকষ্ট হয়, নাক দিয়া পানির মতো সর্দির মতো সর্দি বের হয়। এটার কারণে এই কৃমির জন্য আপনি রেনাডেক্স ট্যাবলেট একই নিয়মে খাওয়াবেন লাইফ ওয়েট অনুযায়ী। ওই পেটে কৃমির জন্য যেভাবে লাইফ ওয়েট অনুযায়ী আমি বললাম ঠিক সেইভাবেই খাওয়াবেন, তাহলে ফুসফুসে কৃমি নিরা দূর হয়ে যাবে। এখন আসেন কলিজা কৃমি। কলিজা কৃমি অর্থাৎ লিভার, লিভার লিভারে যে কৃমিটা থাকে, এই কৃমিটা থাকার কারণে কী কী উপসর্গ দেখা দেয়? গরু খাওয়ায় রুচি থাকে না, দুর্বল দুর্বল হয়ে পড়ে এবং চোখ ফোলা ফোলা থাকে। এই কৃমিটা দূর করতে হলে আপনাকে ইঞ্জেকশন একটা পুশ করতে হবে, নাইট্রোনেক্স। এই নাইট্রোনেক্স ইঞ্জেকশনটা প্রতি পঁচিশ কেজির জন্য এক এম এল করে দিবেন। অর্থাৎ আপনার গরুটা যদি একশো কেজি লাইফ ওয়েট হয় তাহলে আপনি চার এম এল ইঞ্জেকশন দিবেন। যদি দেড়শো কেজি হয় লাইফ ওয়েট তাহলে ছয় এম এল দিবেন। আর যদি দুইশো কেজি হয় তাহলে আট এম এল দিবেন। আড়াইশো কেজি হলে দশ এম এল দিবেন। আর তিনশো কেজি হলে আপনি বারো এম এল পুশ করবেন মাংসপেশিতে, একবারই একবারই দিবেন। আর আপনি চামড়ার নিচে এক ধরনের কৃমি হয় এবং চোখে কৃমি হয়। এই চামড়ার নিচে এবং চোখের জন্য আপনি একটা ইঞ্জেকশনই ব্যবহার করবেন। আচ্ছা, এই এটা হলে আপনি কি হয়, চামড়ার নিচে এবং চোখে যদি কৃমি হয় তাহলে এর চিকিৎসা দুইটার চিকিৎসা একই।
উপসর্গ দেখা দিবে, শরীরে গোটা গোটা হবে, চুলকানির মতো হবে এবং চোখ মুখ ফুলে যাবে, চোখ দিয়ে অনবরত পানি পড়বে।
তার এর কারণে আপনি গরুটাও কম খাবে এবং ঘষাঘষি করবে, একটা ঘায়ের মতো হবে।
এই উপসর্গটা দেখা দিবে। এটা নির্মূল করার জন্য আপনি আইভারমেকটিন গ্রুপের ইঞ্জেকশন, আইভারম্যাক আছে, ভার্মিক আছে, আইভারমেকটিন আছে, যে কোনো একটা গ্রু ভালো একটা কোম্পানির একটা ইঞ্জেকশন আপনি দিবেন লাইফ ওয়েট অনুযায়ী। আপনার গরুর ওজন যদি একশো কেজি হয় তাহলে দুই এম এল পুশ করবেন। আর যদি আপনার গরুর ওজন দেড়শো কেজি হয় তাহলে তিন এম এল, গরুর ওজন যদি দুইশো কেজি হয় তাহলে চার এম এল, গরুর ওজন যদি আড়াইশো কেজি হয় তাহলে ছয় এম এল, আর গরুর ওজন যদি তিনশো কেজি হয় তাহলে আট থেকে দশ এম এল আপনি পুশ করবেন। এই এইটা অবশ্য পুশ করবেন চামড়ার নিচে, কোনো ব্যাপার না। ওর ঘাড়ের সামনে যে চামড়াটা থাকে, চামড়াটা ধরে একটু টান দিবেন, দিয়ে আস্তে করে আপনি নিডেল ঢুকাই দিবেন, সুইটা ঢুকাই দিবেন, দেখবেন যে চামড়া মাংসের যেন না লাগে, চামড়ার মধ্যে এই এইটা পুশ করবেন। এমনি ধরে কিন্তু চামড়ার মধ্যে দিবেন না, চামড়া ধরে টান দিয়ে তারপরে আপনি এক হাতের চামড়া ধরে রাখবেন আর এক হাত দিয়ে আপনি এটা পুশ করবেন, ঢুকাই দিয়ে আস্তে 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 করে ছাড়বেন। এই হলো ইঞ্জেকশন দিবেন, ইনশাল্লাহ আপনি এই চার ধরনের কৃমি, চার জায়গার কৃমি আপনার নির্মূল হয়ে যাবে। তারপর আপনি গরুটি যা খাওয়াবেন হান্ড্রেড পারসেন্ট কাজে লাগবে, মাংস উৎপাদন বৃদ্ধি পাবে, দুধ উৎপাদনও বৃদ্ধি পাবে। বন্ধুগণ, গরুটিকে সুস্থ রাখতে হলে এবং সঠিকভাবে মোটা তাজা করতে হলে অথবা সঠিকভাবে দুধ উৎপাদন করতে হলে আপনি গরুটিকে তিন থেকে চার মাস পর পর এই ইঞ্জি কৃমি মুক্ত এভাবে কৃমি মুক্ত করবেন, তাহলে আপনি সঠিক রেজাল্টটা পাবেন। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্ট করে জানার চেষ্টা করবেন, আমি উত্তর দিব। বন্ধুগণ, আজ এ পর্যন্তই, আবার একটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।